এই তিনটা জিনিসের আজীবন গ্যারান্টি, কারণ হচ্ছে আজীবন গ্যারান্টি ভাই।
ওকে, গুনে ধরবে অথবা কালার নষ্ট হবে, আজীবন গ্যারান্টি। আচ্ছা, আজীবনের গ্যারান্টি নাকি মুখে মুখে নাকি লিখিত?
লিখিত আকারে, লিখিত আকারে আমরা মেমোতে, ক্যাশ মেমোতে লিখিত দিব, আজীবন গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই furniture গুলো হেভি furniture গুলো অনেক মোটা কাঠ দিয়ে করা, এগুলি অনেক মোটা কাঠ দিয়ে করা ভাই।
ওকে ওকে, অনেক মোটা কাটতে না? ওকে ওকে,
এই খাটটা রয়েছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা একটা রিং ডিজাইন একটা খাট, হ্যাঁ, একটা ইউনিক ডিজাইন। এই খাটটা যদি আপনি দেখেন সামনে ভিডিওটা দেখা ধরেন,
ওকে, এটা হচ্ছে রিং ডিজাইন নাকি?
রিং ডিজাইনের, এমনকি সব প্রত্যেকটা রিং গোল গোল করা আছে, এমনকি মাঝখানে সুন্দর নকশা আছে ফুলের ভিতরে। তো এই খাটটা যদি আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, জি
এই খাটটা আপনি নিলে একবার হোলসেল প্রাইস। তারপরে আপনি একটা খাট দেখেন, এই যে একটা খাট আছে এদিকে, এই খাটগুলো আবার কিন্তু সুন্দর একটা কারুকাজ করা আছে, আপনি দেখেন কিনা।
জি জি,
এই খাটটা হচ্ছে আপনার ইউনিক ডিজাইন।
ওকে,
এই খাটটা আপনার সম্পূর্ণ কাজগুলোই অন্যরকম, এটা কাঠের একটা ডিজাইন, ওই কাঠের ডিজাইনটা আমরা কপি করে করা হয়েছে।
অন্যরকম। ওকে ওকে, এইটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
ওইটা ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাট আর কি, বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট না?
এটা আমার না সব সাইজে খাইবেন আপনি, এই এই ডিজাইন দিয়া আপনি যে কোনো সাইজে নিতে পারবেন, সাইজ কোনো সমস্যা নাই ভাই।
ওকে ওকে,
এই এই খাটটা হলো আপনার ইউনিক ডিজাইন, এটা কাঠের দিকে ডিজাইনটা নহল করা হয়েছে। কাঠটা যেমন ডিজাইনটা ছিল আমরা সেম ডিজাইনটাই এটা মালয়েশিয়ান উডকাটে করা হয়েছে, উডকাটে করা হয়েছে।
হুম, ওটা না? ওকে,
এই কাঠে কিন্তু আবার কাঠের চেয়ে একটা গুণ ভালো, কাঠে কিন্তু ফল কাঠ পড়লে গুণ ধরে যায়, কিন্তু আমাদের এই কাঠটা কোনো সময় গুণ ধরবে না, আজীবন গুণের গ্যারান্টি।
আচ্ছা, এই কাঠের মধ্যে নাকি অনেকে বলে পানি পড়লে সমস্যা হবে,
আমাদের এই কাঠটা এমন ওয়াটার প্রুফ আমরা লেখা করা হয়েছে, এটাতে পানি যত পড়ুক না কেন, পানি যদি ভিজারেন এক সপ্তাহ তখন ফুলবে না, নষ্ট হবে না, এক সপ্তাহ ভিজালে ফুলবে না।
এক সপ্তাহ ভিজলে সমস্যা হবে না?
হ্যাঁ, এটা পানির গ্যারান্টি আছে।
ওকে ওকে, করা হচ্ছে।
এটা এটা হচ্ছে থ্রিডির ভিতরে মাঝখানে আলাদা একটা ফুল ডিজাইন করা, একটা কারুকাজ করা আছে। আবার এই কারুকাজের উপরে আবার গোল্ডেন ডিজাইন করা আছে।
ওকে, গোল্ডেন, জি, লেখা সব।
গোল্ডেন কিন্তু লেখার সহ, এটা শুধু ইয়া না, এই হাত গোল্ডেন না, এটা আমরা মেশিনে সম্পন্ন করা গোল্ডেনটা। এমনকি আপনি এই কাজগুলো দেখেন নিখুঁত একটা ফিনিশিং, হ্যাঁ, এটা চোখ জোড়ানো ডিজাইন।
হুম,
এই ডিজাইনটা যদি এই খাটটা নিলে হলো পাঁচ ফিট সাত, হ্যাঁ, এই খাটটা নিলে আপনি মাত্র।
দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আপডেট সকল খাটের প্রাইস সম্পর্কে জানাবো এবং এখানে কিন্তু প্রতিটা খাটের একশো বছর গ্যারান্টি রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি হানিফ ফার্নিচারে। হানিফ ফার্নিচারের পক্ষ থেকে কিন্তু হানিফ ভাই রয়েছে আমাদের সামনে, উনি হচ্ছে মূলত এই শপের ওনার। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
তাহার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহার আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
তাহার ভাই আজকে কিন্তু আমি আপনাদেরকে সবচেয়ে কম দামে এমনকি উন্নত মানের মালয়েশিয়ান কাঠের খাট দেখাবো।
জি
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কম দামে কোনো খাট পাবেন না আমাদের শপে, সবচেয়ে রিজনেবল প্রাইসে এমনকি ভালো মানের খাট পাবেন।
ওকে, বলে রেখে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ঢাকা নারায়ণগঞ্জ সানারপাড়ে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, অথবা চাইলে কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, ওনারা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে বিভিন্ন রকম furniture দিয়ে থাকে। ভাই কি বলেন, আপনারা যারা প্রবাসী আছেন কিংবা যারা দেশের মধ্যে আছেন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কোনো টেনশন নাই, আপনারা শুধুমাত্র ভাইয়াকে কল দিলে কিন্তু বিস্তারিত সকল দায়িত্ব হানিফ ভাইয়ের।
হ্যাঁ,
ভাইয়া হচ্ছে সকল খাট আপনাদেরকে বাড়িতে পৌঁছায় দিবে। তার পাশাপাশি হানিফ ভাই এখানে কিন্তু সোফা সিট থেকে শুরু করে ডাইনিং টেবিল থেকে শুরু করে সকল ধরনের কিন্তু furniture রয়েছে। ওনারা এটা কিন্তু বিশ্বস্ত অনেক বড় একটা প্রতিষ্ঠান, তারা দীর্ঘ এক যুগ ধরে কিন্তু এখানে বিজনেস করে আসতেছে, এক যুগের অধিক।
এক যুগের অধিক সময়, এক যুগের সময় বেশি বলছি।
ওকে, আজকে কিন্তু ভাই ডিসকাউন্ট অফার রাখবেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, একেবারে ডিসকাউন্ট দিয়ে দেবো সব।
ওকে ওকে ভাইয়া, শুরুতে আপনার এখানে একটা খাট দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
আপনি
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
ভাই এই খাটটা রয়েছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা একটা রিং ডিজাইন একটা খাট, হ্যাঁ একটা ইউনিক ডিজাইন। এই খাটটা যদি আপনি দেখেন সামনে ভিডিওটা দেখা ধরেন, সুন্দর খাট রিং ডিজাইনের, এমনকি সব প্রত্যেকটা রিং গোল গোল করা আছে, এমনকি মাঝখানে সুন্দর নকশা আছে ফুলের ভিতরে।
ওকে, এটা হচ্ছে রিং ডিজাইন নাকি?
তো এই খাটটা যদি আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে জি,
এই খাটটা আপনি নিলে একবার হোলসেল প্রাইস আমরা রাখবো আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনি যে বলছেন যেগুলো গ্যারান্টি আছে একশো বছর বা আজীবন, না?
এই এই furniture আমাদের আজীবন গ্যারান্টি, গুণ পোকা কালার নষ্ট, এই তিনটা জিনিসের আজীবন গ্যারান্টি, কালার নষ্ট আজীবন গ্যারান্টি ভাই।
আজীবন গ্যারান্টি। ওকে, গুণে ধরবে অথবা কালার নষ্ট হবে, আজীবন গ্যারান্টি। আচ্ছা, আজীবনের গ্যারান্টি নাকি মুখে মুখে নাকি লিখিত?
লিখিত আকারে, লিখিত আকারে আমরা মেমোতে ক্যাশ মেমোতে লিখিত দিব, আজীবন গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই furniture গুলো হেভি furniture গুলো অনেক মোটা কাঠ দিয়ে করা, এগুলি অনেক মোটা কাঠ দিয়ে করা, এগুলো আপনার তো অনেক হেভি কাঠ।
ওকে ওকে, অনেক মোটা কাটতে না? ওকে ওকে, এটার নাম হচ্ছে রিং khat নাকি?
এটা হচ্ছে রিং ডিজাইনের ফুল khat।
রিং ডিজাইনের। ওকে ওকে ভাই, তারপর
তারপরে একটা khat আছে আপনার যে আসল khat, এই দেন এই খাটটা আপনার যে আসল ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ আসল ডিজাইনের, এটা আপনার হলো হাতিলের একটা ডিজাইন, এই ডিজাইনটা কপি করা হয়েছে।
আঁচল ডিজাইনের
এই ডিজাইনটা যদি নেন আপনি এই খাটটা নিলে রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই খাটটা পেয়ে যাবেন।
এই খাটটা কিন্তু অনেক হেভি একটা খাট, অনেক ভারী কাঠ দিয়ে করা।
অনেক হেভি। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, ছয় ফিট সাত ফিট খাট।
ছয় ফিট বাই সাত ফিট না? ওকে ওকে, এক খাট নিলে কিন্তু আপনাদের জীবন পার হয়ে যাবে। হ্যাঁ,
এই খাট আজীবন ফ্রি, আজীবন চলবো। ওকে ভাই, তারপরে আপনি একটা খাট দেখেন, এই যে একটা খাট আছে এদিকে, এই খাটগুলো আবার কিন্তু সুন্দর একটা কারুকাজ করা আছে, আপনি দেখেন কিনা।
ওকে ওকে ওকে, জি জি,
এই খাটটা হচ্ছে আপনার ইউনিক ডিজাইন।
ওকে,
এই খাটটা আপনার সম্পূর্ণ কাজগুলোই অন্যরকম, এটা কাঠের একটা ডিজাইন, ওই কাঠের ডিজাইনটা আমরা কপি করে করা হয়েছে।
অন্যরকম। ওকে ওকে, এইটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
ওইটা ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাট আর কি, বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট না?
এটা আমার না সব সাইজে খাইবেন আপনি, এই এই ডিজাইন দিয়া আপনি যে কোনো সাইজে নিতে পারবেন, সাইজ কোনো সমস্যা নাই ভাই।
ওকে ওকে,
এই এই খাটটা হলো আপনার ইউনিক ডিজাইন, এটা কাঠের দিকে ডিজাইনটা নহল করা হয়েছে। কাঠটা যেমন ডিজাইনটা ছিল আমরা সেম ডিজাইনটাই এটা মালয়েশিয়ান উড কাটে করা হয়েছে, উড কাটে করা হয়েছে।
হুম, ওটা না? ওকে।
এই কাঠে কিন্তু আবার কাঠের চেয়ে একটা গুণ ভালো, কাঠে কিন্তু ফল কাঠ পড়লে গুণ ধরে যায়, কিন্তু আমাদের এই কাঠটা কোনো সময় গুণ ধরবে না, আজীবন গুণের গ্যারান্টি।
আচ্ছা, এই কাঠের মধ্যে নাকি অনেকে বলে পানি পড়লে সমস্যা হবে,
আমাদের এই কাঠটা এমন ওয়াটারপ্রুফ আমরা লেখা করা হয়েছে, এটাতে পানি যতই পড়ুক না কেন, পানি যদি ভিজায় এক সপ্তাহ তখন ফুলবে না, নষ্ট হবে না, এক সপ্তাহ ভিজালে ফুলবে না।
এক সপ্তাহ ভিজলে সমস্যা হবে না?
হ্যাঁ, এটা পানির গ্যারান্টি আছে।
ওকে ওকে, কত পাচ্ছি খাটটা ভাই আজকে?
এই খাটটা পাইতেছেন আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপর ভাইয়া?
এরপরে আর একটা খাট আছে দেখেন, এটাও একটা নতুন একটা খাট। আমরা প্রত্যেকটা খাটই আমরা যেহেতু মানুষের কাঠের পছন্দ বেশি, কাঠের furniture ই পছন্দ, আমরা প্রত্যেকটা খাটই কাঠ থেকে যে কাঠের যে ডিজাইনটা, ওই ডিজাইনটা আমরা মালয়েশিয়ান উড কাঠে করছি।
জি, ওকে
এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান উড কাঠ। এই এই কাঠটা ডিজাইনটা আপনি দেখেন, প্রত্যেকটা লেকার এবং কি কালার ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং।
ওকে,
আমাদের নিজস্ব সিঞ্চিত করে তো, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করা, আমাদের কোনো বাইরের কোনো ইঞ্জিনিয়ার না।
জি জি জি, হুম হুম হুম,
আমাদের যে এই যে ডিজাইন ইঞ্জিনিয়ার এবং কি কালার ইঞ্জিনিয়ার সব আমরা নিজস্ব প্রোডাক্ট
ওনারা কিন্তু নিজেরা এগুলো তৈরি করে থাকে এবং তারা কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে কিন্তু সম্পূর্ণ পাইকারি রেটে দেয়।
পাইকারি।
তবে আজকে ভিডিও থেকে আপনারা যারাই অর্ডার করবেন অথবা যারাই আসবেন সরাসরি নেওয়ার জন্য, তারা কিন্তু সম্পূর্ণ পাইকারি রেটে নেবেন। অবশ্যই কিন্তু বলতে হবে ভিডিও দেখে আসছি, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আপনার তাহার ভাইয়ের ভিডিও দিকে যে আসবে তার জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট দেবো, আলাদা একটা ডিসকাউন্ট, আলাদা ডিসকাউন্ট দেবো ভাই।
ওকে ওকে, আলাদা ডিসকাউন্ট থাকবে। জি অবশ্যই। এটা কত পাচ্ছে আজকে বলেন তো ভাই?
শুধু আপনি এটা ভাই নিলে একবারে বারো হাজার পাঁচশো টাকা দিব, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আমার এক খাট আজীবন পার, আজীবন আজীবন খাট কেনার পরে ভুলে যাবেন কবে খাট কিনছেন।
এক খাট দিয়ে কিন্তু জীবন পার ইনশাল্লাহ, আজীবন পার। ওকে ওকে, তারপর ভাইয়া পিছনে একটা দেখতে পাচ্ছিলাম কাঠ কালারের।
তারপরে পিছনে দেখেন আরেকটা নতুন একটা ডিজাইন আছে, এটা হচ্ছে অরিজিনাল কানাডিয়ান খাট, অরিজিনাল কানাডিয়ান একটা খাট।
ওকে
এই খাটটা আপনার এদিকে দেখেন খোদাই করা ডিজাইন করা আছে, একটা খোদাই করা ডিজাইন, মাঝখানে একটা ইউনিট ডিজাইন করা আছে। এই খাটের শেপটা কিন্তু হালকা রাউন্ডে করা, গাড়িটা অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা।
ওকে, অনেক মোটা।
এই খাটটা অনেক টিকসই হবে। হ্যাঁ এই খাটটাও আপনি কিনলে দেখা গেছে খাট যে কিনছেন আপনি কইতে পারবেন না কবে খাট কিনছেন।
জি ওকে ওকে, এইটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
হ্যাঁ এটা ভাই কিং সাইজ খাট, ছয় ফিট সাত ফিটের খাট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
হ্যাঁ
ওকে ওকে, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, গ্যারান্টি কিন্তু রয়েছে আজীবন, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আজিম গার্ডেন যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা যে কোনো অসুবিধা আমাদের ফোন দিবেন, আমরা সার্ভিস ফ্রি দিব।
ওকে ওকে, অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন ভাইয়া। তারপর এই শাড়িতে কিছু খাট দেখতে পাচ্ছিলাম, আমাদেরকে এগুলো একটু দেখান ভাইয়া। এই শাড়িতে কিছু খাট দেখতে পাচ্ছিলাম, এগুলো সম্পর্কে একটু বলেন।
এই সারের খাটগুলা ওইটা একই ক্যাটাগরির খাট, কিন্তু এটা ডিজাইন একটু ভিন্ন, ভিন্ন ডিজাইনটা ভিন্ন।
ডিজাইনটা একটু ভিন্ন, এটা নাম কি রাখছেন এই ডিজাইনটার?
হ্যাঁ এই ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনটা একটু অন্যরকম করা হয়েছে। হ্যাঁ ইউনিক ডিজাইন। তো আপনারা এই খাটটা নিল হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমরা দিতে পারবো, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিয়ে আপনার স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে এই মধ্যে দিবেন কার কোনটা পছন্দ, কার কোন ডিজাইনটা পছন্দ, ওইটা কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করবেন। আপনারা অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ের এখানে কুরিয়ার সার্ভিসের সিস্টেম রয়েছে ভাইয়া।
আমি আপনাদেরকে আর একটা সবচেয়ে কম দামের খাট দেখাবো। এই খাটটা হলো সবচেয়ে হলো পাঁচ পিস সাত টাকা খাট।
ওকে,
পাঁচ সাথে এই খাটটা আপনি যদি কিনেন, এটা আমাদের মাত্র দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সবচেয়ে কম দামে খাট।
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা না? এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট রয়েছে? পাঁচ ফিট বাই সাত ফিট। জি ওকে ওকে,
এরপরে আর একটা খাট দেন আপনার, এটা হচ্ছে ছয় বাই সাত, কিং সাইজের খাট।
ছয় বাই সাত।
এই খাটটা যদি আপনি নেন নয় হাজার পাঁচশো টাকা পড়বো, নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় সাইজের খাট। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা এটা হচ্ছে আপনার ছয় বাই সাত, সাত সাত
ছয় বাই সাত। দেখতে পাচ্ছেন খাটের ডিজাইনটা দেখেন, এটা সিম্পলের মধ্যে অনেকে চাচ্ছেন, অত আহামরি ডিজাইন অনেকে পছন্দ করে না, সিম্পলের মধ্যে অনেকে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই শাড়িতে রাখা হয়েছে।
সিম্পল। হ্যাঁ
ভাই তারপরে
তারপরে দেখেন আর একটা সিম্পল এর খাট আছে। হ্যাঁ সিম্পল ডিজাইন হইতে যদি এই এই খাটটা নেন তাহলে রাখা যাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু খাট রয়েছে আজকে ভিডিওতে কিন্তু।
হ্যাঁ সামনে দেখেন আরেকটা খাট আছে আপনার, এই যে এই নকশাটা দেখেন একটু এদিকে, এই যে এই যে একটা নকশা, এটা হচ্ছে আপনার থ্রি ডি নকশা আর কি।
ওকে ওকে ওকে, থ্রি নকশা।
হ্যাঁ এটা হলো থ্রি ডি পার্টি ডিজাইন বলা হয়।
ওকে,
এই যদি থ্রি ডি পার্টি ডিজাইন এই খাটটা নেন আপনারা, তাহলে এই খাটটা ডিজাইনে একটু সেভ আমি বলে দিই, একেবারে চোদ্দ হাজার পাঁচশো টাকা করবো, মাত্র হাজার পাঁচশো টাকা করবো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে? ছয় ফিট বাই সাত ফিট রয়েছে।
হ্যাঁ হুম
বিশাল বড় সাইজের একটি খাট, অনেক সুন্দর। আমি ডিজাইনটা আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর, পুরো থ্রি ডি একটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা ভাই, এটার বিপরীত পাশে পিছন সাইডে কিন্তু আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
পিছনে টাকা আছে একটা। জি জি
এটাও কিন্তু থ্রি ডির মধ্যে একটা মাঝখানে আলাদা ডিজাইন করা হয়েছে,
এটা এটা হচ্ছে থ্রি ডির ভিতরে মাঝখানে আলাদা একটা ফুল ডিজাইন করা, একটা কারুকাজ করা আছে। আবার এই কারুকাজের উপরে আবার গোল্ডেন ডিজাইন করা আছে।
ওকে, গোল্ডেন জি লেখা সহ।
গোল্ডেন কিন্তু লেখার সহ, এটা শুধু ইয়া না, এই হাত গোল্ডেন, এটা আমরা মেশিনে সম্পন্ন করা গোল্ডেনটা। এমনকি আপনি এই কাজগুলো দেখেন নিখুঁত একটা ফিনিশিং। হ্যাঁ, এটা চোখ জোড়ানো ডিজাইন।
হুম,
এই ডিজাইনটা যদি এই খাটটা নিলে হলো পাঁচ বাই সাত। হ্যাঁ, এই খাটটা নিলে আপনি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর খাটটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
বলে রাখি ওনাদের এখানে কিন্তু আরো অনেক পরিমাণে খাট রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে সবগুলো প্রাইস সম্পর্কে জানাবো। এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটার নাম কি রাখছেন?
যদি এই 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 খাটটা হচ্ছে আপনার এটা টডি ডিজাইন, টডির ভিতরে আপনার সম্পূর্ণ এই লেখার পলিশ করা আছে। এই খাটটা ডিজাইনটা পুরোটা খাটের ডিজাইন একেবারে গর্জিয়াস। হ্যাঁ, এই এই খাটটা যদি নেন আপনি রাখবো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর খাটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু প্রাইস গুলো খেয়াল রাখবেন এবং প্রতিটা খাটের প্রাইস আমরা দেখতে পাচ্ছি অনেকটা কাছাকাছি রয়েছে, পাঁচশো এক হাজার টাকা ডিফারেন্ট।
কাছাকাছি ডিজাইন। হ্যাঁ, ডিপ ডিপ
তো অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বলবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে তখনকার সময় আপডেট প্রাইসটা জানিয়ে দিবে।
জানিয়ে দিবে। হ্যাঁ।
তার পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক পরিমাণে খাট রয়েছে। আসলে এক ভিডিওতে এত পরিমাণে খাটের দাম বলতে গেলে ভিডিওটা এক ঘন্টাও শেষ হবে না। আমি এক নজরে আপনাদেরকে সমস্ত খাটগুলো দেখাচ্ছি, আপনাদের যা যে খাট পছন্দ হবে আপনারা শুধুমাত্র সেই খাটটা অর্ডার করে দিবেন। অর্ডার করে দেওয়ার পর কিন্তু মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন এই খাটগুলো কিন্তু আপনাদের এলাকায় চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।